খাওয়া দাওয়া করার পর আমরা কি খাচ্ছি?
কিছু খাইনি।
কিছু খাইনি, কিছু খাইনি, কিছুই তো খাচ্ছ। এই খেয়ে দেখে দিয়ে
দেখতেই পাইনি তো।
দেখে দিয়েছি আমি, দেখতেই পাইনি বললাম।
দেখাবো না।
ফগড়ি ফগড়ি রে, জিভটা কি কাজে লাগে তাহলে? শুধু খাবার টেনে নেওয়া, ঠোঁট থেকে খাবার টেনে নেওয়া কাজে লাগে। বন্ধ দে।
নম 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 নম। চলে এসো বন্ধুরা।
এবার সবাই দেখতে পেয়ে গেছে, আর লুকিয়ে লুকিয়ে কোনো ব্যাপার নেই, সবাই দেখতে পেয়ে গেছে।
দুবার দেখাতে হয়। এই যে আপেল খাচ্ছি, আপেল। আপেল তার সাথে আর একটা ফল আছে। মানে ধরো।
না না, ভালো ভালো ফল পাকড় তোর বাবা তোর খাওয়াচ্ছে। ওই ঝটপট সব চলে আসুন।
কোথায় সবাই ঝটপট চলে আসুন, একটু গল্প গুজব করি। লোভ করবে না, একদম লোভ করবে না।
হ্যাঁ, কেউ লোভ করছে না তো, কেউ লোভ করছে না তো। প্রজ্ঞা তো শুধু খেয়ে যাচ্ছে, কেউ তো লোভ করছে না। এই যে কেউ লোভ করছে না।
একজন লোভ করছে।
না না,
একজন লোভ করছে।
হাসির ঠেলায় সে চলে গেছে, আউট।
কই কমেন্ট করো।
এই দোকানের মাল এইটা, এইগুলো এসছে, এইগুলো। হ্যাঁ, একটু আসতে পারিনি, একটু ওরা চলে গেল। বাড়ির মালিক চলে এসেছিল, লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি না।
কমেন্ট করেছে।
কি কমেন্ট করেছে?
Where you?
Mobarak Hossain, where are you? কি কাস্টিং ব্রোক, বাপরে বাপ, ও উচ্চারণ করতে পারছি না। ঠোঁট দাঁত হাত পা সব ভেঙে যাবে। ইস ইস, জিভ দেখাচ্ছ কেন?
লম্বা জিভ আমার, লম্বা মানে কি? দিদি, আমি বলেছি আপনি কোথায় থেকে?
দিদি আমি বলছি, আপনি কোথা থেকে লাইভ করতেছেন? ও ওটা মানে ওটাই, যাই হোক আমার জানা ছিল না।
আমারও জানা ছিল না।
আমরা করছি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, মানে আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। তুমি কোথা থেকে করছো? মানে তুমি কোথায়, মানে তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়? তুমি ভালো আছো?
আপনি ইন্ডিয়া কলকাতা থেকে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমি কোথায় থাকো?
আর তোমার বাড়ি কোন জায়গায়? আপনি করে বলছি, আমাদের আপনি করেই বলা উচিত। আপনি বাড়ি মানে আপনার বাড়িটা কোন জায়গায় বলুন?
আমি বাংলাদেশ।
আমি বাংলাদেশের ঢাকা থেকে।
কত দূর থেকে?
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের ঢাকা, বাংলাদেশের ঢাকা একটা শহর। ভালো আছেন তো?
আপনি কি চ্যানেল চালান?
ভিডিও করেন? আপনি কি ভিডিও করেন?
হানিফ খান
মানে
স্বাগত আমার চ্যানেলে আসার জন্য।
মানে যাচ্ছি X X X S X S X S কাকে বলছে ভিডিও?
মোবারক হোসেন কাকে বলছেন ভিডিও করেন না আমাকে? আমাকে নয় বলছি, হ্যাঁ তো আপনাকেই বলছি যে আপনি কি কোনো চ্যানেল চালান? মোবারক হোসেন, হানিফ খান তুমি কোথায় থেকে? হ্যাঁ হানিফ খান তুমি কোথা থেকে বলছো?
মাংসটা আলাদা করে তো কটা শুয়ে হয়েছে দেখি।
করি করি। হানিফ খান,
হানিফ খান আপনি কোথায় থাকেন?
এই এক্স এক্স এর মানে কি? আমার প্রজ্ঞা বলছে যে এক্স এক্স এর মানে কি?
হানিফ খান আপনি X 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 কটা এক্স আছে গুনতেই পারি না, এত কটা এক্স লিখেছেন কেন?
হ্যাঁ ছাড়। টাটা সবাইকে।